কি বলবেন নাটক করছে অপের চপ খাওয়ানোর চেষ্টা করছে উনি বলেছিলেন এসআইআর হলে ঘেরাও হবে ইলেকশন কমিশন অফিস তারপরে তিনি যে চা খেয়েছে পানি খেয়ে অফিস থেকে আজকে গল্প শোনাচ্ছে প্রায় নব্বই হাজার অফিসার তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারি এসআইআর দ্রুত করার জন্য দিচ্ছে আর মানুষকে বোকা বানাচ্ছে মানুষ অত বোকা নয় এখন সরকারের কাজ কি ছিল মানুষের কাছে পৌঁছে যাওয়া মানুষকে বোঝানো অ্যাকচুয়ালটা কি আতঙ্কের পরিবেশ তো এই তৃণমূল কংগ্রেসের বিজেপি মিলে করেছে যে আতঙ্কের পরিবেশ তৈরি করছিল ছিল আই আর করতো না বলে গল্প শুনিয়েছে এবার এস শুরু হয়ে গেছে সাধারণ মানুষ ক্ষিমত ওই জন্য যে আমরা এস এর বিরুদ্ধে আরে আমরা পলিটিক্যাল এস এর বিরুদ্ধে কিন্তু সংবিধানকে সামনে রেখে এস আই এর আমরা বিরোধিতা করতে পারি না বিএলওরা ভয় পাচ্ছে শাসন দল হুমকি দিচ্ছে বিভিন্ন জায়গায় এগুলোতে কাজ কী হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে জানানো ওয়েস্ট বেঙ্গলের সিও স্যারকে ওয়েস্ট বেঙ্গলের সিও স্যার নিশ্চিতভাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেবে ভয় পাওয়ার কোনো জায়গা নাই শুভেন্দু অধিকারী বলছে বাংলাদেশি একটা ভোটার বাদ যাবে না ভারত থেকে হিন্দু বাংলাদেশি হিন্দু তাহলে মুসলিমরা কি হবে তাহলে প্রশ্ন আমার এটা যে কথাই বলে থাকে যে শান্তনুবাবু মন্ত্রী থাকবে না ওরা নতুন করে ভাই ইলেকশন করতে হবে বিপ্লব বাবু আপনার যদি এখন ত্রিপুরায় হচ্ছে না পশ্চিমবাংলা বিধানসভায় অনেক বিধায়ক আছে সিট খালি হয়ে যাবে তাহলে নতুন করে করতে হবে নাকি শুভেন্দুবাবু মানুষকে ভরসাচ্ছেন যাচ্ছে আমরা শুভেন্দুবাবুকে স্পষ্ট ভাষায় ধারতহীন ভাষায় বলতে চাই কোনো মতুয়া কোনো নমসূদ্র কোনো আদিবাসী কোনো দলিত কোনো মুসলিম

আমি এসে তো অবাক হয়ে গেলাম আমরা কোন রাজ্যে বসবাস করছি আর ইলেকশন কমিশনের ডিউটিটা কি যদিও দু হাজার তিনকে মান্যতা দিয়েছে এখানে সর্বদলের বৈঠক হয়েছে সিদ্ধান্ত এসেছেন সেখানে আমি বিতর্কে জড়বো না আমি এখানে কুলপিতে এসেছি কুলপির মানুষকে আমি শুধু এতটুকুই আমার করেছি যে কীভাবে ফর্ম ফিল করা হয় বাঘ যদি এসিআই হয় এই সরি আপনার যদি বাঘ হয় বাঘকে আমাদের খাঁচাবন্দি করতে হবে কাগজের মাধ্যমে

হয়ে যায় আমি আছে আর তৃণমূল কংগ্রেসে দিন পরে গুণ ভাঙল তৃণমূল কংগ্রেসের মধ্যে না কেন সেটাও কিন্তু করেনি তো এই বিষয়টা নিয়ে আমাদের নেতৃত্বদের সাথে আমরা কথা বলি যেন লিগাল আছে কথা বলি আমাদের কাজ একটাই এসিআই যে স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করতে চাইছে সেই ভোটার লিস্টে যাতে স্বচ্ছতা থাকে কোনোভাবে অস্বচ্ছ না হয়

বিজেপি আর তৃণমূল মিলে মানুষকে আতঙ্কের সৃষ্টি করছে পরে এটাকে বাইনারি পলিটিক্স করবে দু হাজার বৈতরণী পার করবে এনআরসি ছিল দু হাজার একুশের ভোট ভোট ধরা ধরা কল কল দু হাজার হিসাবে ব্যবহার করতে চাইছে এসআইআর আমি অনুরোধ করবো আপনার বাবার মা দাদু দাদি এই চারজনের কাগজ নতুন ভোটার লিস্ট কোথাও দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি না থাকে আপনারও অপশন আছে আপনার ভোটাধিকার কেউ কেড়ে নিতে পারবে না তার জন্য তিনটে স্ল্যাব করেছে একটা হচ্ছে বিপর ১৯৮৭ এইটি সেভেন উনিশশো সাতাশি সালে যাদের জন্ম তাদের নিজের শুধু একটা এগারোটা প্রুফের মধ্যে কোনো একটি প্রুফ দিলে তারা ভোটাধিকার হিসাবে তাদেরকে বিবেচ্য করা হবে আর দ্বিতীয় হচ্ছে উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চারের মধ্যে যাদের জন্ম যে এগারোটি গাইডলাইন দিয়েছে মধ্যে যে কোনো একটি তার মধ্যে অবশ্যই আপনার আধার কার্ডটাকে ইনক্লুড করেছে সুপ্রিম চর্ট খাওয়ার পরে সুপ্রিম বিহার নিয়ে মামলা হয়েছিল সুপ্রিম কোর্ট এটাকে ইয়ে করেছিল সুতরাং তখন কি করতে হবে সাতাশি থেকে চারে যাদের জন্ম তাদের হয় তার কার্ডের সাথে তার একটা প্রমাণপত্রের সাথে তার বাবা অথবা মা একটা যে কোনো দিলে হয়ে যাবে আর দু হাজার চারের পরে যাদের জন্ম তাদের ক্ষেত্রে তার ডকুমেন্টস তার বাবা এবং মা দুজনে ডকুমেন্টস দিতে হবে ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে এগারোটি ডকুমেন্টস আমরা পেয়ে যাব সর্বোপরি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা বলা হয়েছে অসুবিধে কোথায় কেউ আতঙ্কিত হবেন না কাউকে বিশ পান ডিস এই ধরনের কিচ্ছু করতে হবে না আমি একটা কথাই জোর গলাই বলছি মিডিয়ার মাধ্যমে যে মনে যদি হয় বা কাউকে ইচ্ছাকিতভাবে অনিচ্ছাকৃতভাবে বৈধ ভোটারকে যদি বিভোটার করে লিস্টে যদি না নাম ইচ্ছাকৃতভাবে তুলে বা অনিচ্ছাকৃতভাবে তুলে তাকে লিস্টে নাম তোলার জন্য সেই বৈধ ভোটারের জন্য ইন্ডিয়ান সেফ প্ল্যাটফর্ম তার পাশে থাকবে তার ওই আইনি লড়াই করবে সুতরাং কোন দরকার নাই কাউকে কারের শরীরে আঘাত দেয়া কোনো অপরাধ নয় থ্যাঙ্ক ইউ